জাপানে থেকেও যে এত মজাদার একটা ফুচকা খেতে পারবো, ফুচকা খেয়ে তো আজকে মন ঠান্ডা করেছি। আমার হাতে লাগানো মরিচ গাছটিতে মরিচও ধরেছে, সাথে ধনিয়া পাতাও হয়েছে। বাংলাদেশ থেকে আমার জন্য 7টা থ্রি পিস এসেছে, এর মধ্যে একটা থ্রি পিস পরে আমি বাইরে ঘুরতে গিয়েছি, এসে আবার রান্নাও করেছি।
সি
সংসারটা যেহেতু আমার একার, সবকিছু গুছিয়ে নেওয়ার দায়িত্বটাও কিন্তু আমার। হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, I hope আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়া আমি অনেক বেশি ভালো আছি। সেই দিন একটু চিকেন বিরিয়ানি রান্না করেছিলাম, সীমান্তর ফ্রেন্ডের বাসায় নিয়ে যাব। আর ভাইয়ারা হচ্ছে 2 দিন আগেই বাংলাদেশ থেকে এসেছে। ভাবলাম একটু ভাইয়াদের জন্য হচ্ছে চিকেন বিরিয়ানি রান্না করে নিয়ে যাই। এই এলাকায় একটা বাঙালি রেস্টুরেন্ট আছে অ্যান্ড সেই রেস্টুরেন্টে এই মজাদার ফুচকাটা পাওয়া যায়। দুটো টক ফুচকা আর দুটো হচ্ছে দই ফুচকা অর্ডার করেছিলাম। এখন আমি দইগুলো হচ্ছে ফুচকার উপরে দিয়ে দিচ্ছি। আপু আর আমরা একসাথে গিয়েছিলাম সবাই। আর এর আগেও কিন্তু আমার এখানে ফুচকা খাওয়া হয়েছে। এর আগেও যখন আমরা এখানে দই ফুচকাটা খেয়েছিলাম তখন উপর দিক দিয়ে চানাচুরটা দিয়েছিল, তো সেদিন দিতে ভুলে গিয়েছিল, আমি আবার তাদেরকে মনে করাই দিয়েছি। কতদিন পর যে মন শান্তি করে সেদিন ফুচকাটা খেয়েছি, এত ভালো লেগেছে আমার। প্লেট ফুচকার দাম পড়েছিল 700 ইয়েন করে। এখানকার দই ফুচকাটা সব থেকে বেস্ট, আপনারা যদি কেউ ট্রাই করতে চান দই ফুচকাটা ট্রাই করতে পারেন, অনেক বেশি মজা।
বাংলা
বাংলাদেশে যেই খাবারগুলো মিস করছেন আপনারা এখানে যেয়ে সেই খাবারগুলো খেতে পারেন। আরবি স্টেশন থেকে 2 মিনিট হাঁটলেই কিন্তু এই রেস্টুরেন্টে আসতে পারবেন। আর আমি হচ্ছে রেস্টুরেন্ট নামটি দেখিয়ে দিলাম, আপনারা যে ট্রাই করতে পারেন যাদের এখন আমার ভিডিও দেখে ফুচকা খেতে ইচ্ছে করছে।
ভাই
এরা যেহেতু হচ্ছে বাংলাদেশে গিয়েছিল, তাকে দিয়েই হচ্ছে আমার আর ইলাপুর কিছু ড্রেস আমরা বাংলাদেশ থেকে আনিয়েছি, এগুলো নিয়ে আসতে গিয়েছিলাম।
সি
আর আমরা এখানে একটু হাসাহাসি করছিলাম, দুইজনে হচ্ছে বস্তা হাতে নিয়ে হাঁটছে। এখন আপনাদের সাথে শেয়ার করি ওই পার্সেলে কি কি ড্রেস ছিল। তো এই শার্টটা হচ্ছে 3 পিস ছিল। এখন যেহেতু অনেক গরম পড়েছে জাপানে, তো আমি কিছু কটনের ড্রেসও নিয়ে এসেছি। ড্রেসটা এত সুন্দর, এটা একটা গজ কাপড়ের পেজ থেকে আমি নিয়েছি, যখন পরবো তখন আপনারা দেখতে পারবেন। এটার সাথে খুব সুন্দর একটা ওড়না আছে। সেম পেজ থেকে আমি হচ্ছে এখানে 3টা ড্রেস নিয়েছি, আর যেগুলো হচ্ছে সুতি কটনের 3 পিস সেগুলো হচ্ছে আমি আরেকটা পেজ থেকে নিয়েছি।
ই
ব্লুটা আমি অলরেডি পরে ফেলেছি, আপনারা দেখেছেন ব্লুটা এত সুন্দর লেগেছে আমাকে। এই কটনের 3 পিসটা এত আরাম, এত আরাম, আর অনেক রিজনেবল প্রাইসও পেয়ে যাবেন। আমি যখন ড্রেসগুলো পরবো আমি প্রতিটা পেজের হচ্ছে নাম মেনশন করে দিব, আপনারা চেক করে নেবেন। আর যে পেজ থেকে আমি ড্রেসগুলো নিয়েছি সেই পেজের ওনার আপুই আমাকে খুব সুন্দর করে ড্রেসগুলো বানিয়ে দিয়েছে।
আর
আমার তো আসলে এখানে এনে সেলাই করার কোনো অপশন নেই, আমাকে বাংলাদেশ থেকে সবকিছু সেলাই করে নিয়ে আসতে হয়। আমার এই ড্রেসগুলো কেমন লেগেছে আপনাদের কাছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। তার ফ্রেন্ডের ওয়াইফ আমাকে আবার একটা ছোট গিফট দিয়েছে, এখন দেখে আপনাদের সাথে এই গিফটটাতে কি কি আছে।
বাংলাদেশি তেঁতুলের চাটনি, এটা আমার এত পছন্দ, বাংলাদেশি ম্যাঙ্গো বার। আর এখানে আছে হচ্ছে বোম্বাই মরিচ। আর এই চুড়িগুলো আপু আমার জন্য এনেছে, এত পছন্দ হয়েছে চুড়িগুলো, খুব সুন্দর। Thank you Sumai আপু, আমার চুড়িগুলো অনেক পছন্দ হয়েছে। এর দিন আস্তে আস্তে আমাদের অনেক বেশি রাত হয়ে গিয়েছিল, আমরা তো হচ্ছে ঘুমিয়ে গিয়েছি। আমি সকালবেলা উঠেই আগে পার্সেলটা খুলে দেখেছি। আমার বাসার গেটের সামনে একটু ছোট্ট জায়গা আছে, আর সেখানে টব বসিয়ে আমি মরিচ গাছ লাগিয়েছি। দেখেন আমার মরিচ গাছে অনেকগুলো মরিচ ধরেছে, সবাই একটু মাশাআল্লাহ বলে যাবেন। আর এখানে আমি হচ্ছে একটা কাঠগোলাপের গাছ নিয়ে এসেছি, এটা আমার লাগানোই হচ্ছে না, কারণ মাটি কিনে আনতে হবে এই জন্য। আমি যে ধনিয়া ছিটিয়ে দিয়েছিলাম ধনিয়ার বীজ, সেই ধনিয়ার বীজ থেকে কি সুন্দর হচ্ছে ধনিয়া পাতা বের হয়েছে, দেখে আমার এত বেশি ভালো লাগছিল। এখন থেকে হচ্ছে আমার নিজের গাছে ধনিয়া পাতা আমি খেতে পারবো। জাপানে এখন এত পরিমাণে গরম পড়েছে, বাহিরে বের হলেই মনে হয় যে একদম সেদ্ধ হয়ে যাব। আর এদিক দিয়ে দেখছি আমার সাইকেলটা পড়েই যাচ্ছে। আমার বাসার গেটের কাছেই হচ্ছে আমি গাছগুলো লাগানোর একটা মাত্রই কারণ, যেন আমি ঘুম থেকে উঠেই গাছগুলো দেখতে পারি। আবার উঠে হচ্ছে আমি অনেক সময় পানিও দিই গাছে। সকালে উঠলেই একই চিন্তা থাকে কি খাবো, তো ভাবলাম একটু র্যামেন বানিয়ে ফেলি। আমি একটা ডিম পোচও করে নিয়েছিলাম, তো এটাই হচ্ছে আমি খেয়ে ফেলছিলাম। দুপুরবেলা আমি আর কোনো কিছু খাবো না। সকালে খেয়ে দিয়ে আমি ভিডিও এডিট করতে বসি। অ্যান্ড এখন যেহেতু দিনটা অনেক বড় হয়েছে, দিনের আয়টা অনেক বেশি পাওয়া যায়। এরপর আমি সেজে গুজে রেডি হয়ে পার্কে চলে গিয়েছি। এই ড্রেসের কাপড়টা কিন্তু একটা গজ কাপড়ের পেজ থেকে নেওয়া হয়েছে, আর পেজের নাম হচ্ছে ফেব্রিক ওয়ালি। এই পেজে আপনারা অনেক সুন্দর সুন্দর কিছু গজ কাপড় পেয়ে যাবেন। আমার এই গজ কাপড়টা এত পছন্দ হয়েছিল, অ্যান্ড আমি আপুকে বলি যে আপু আমাকে তো আসলে ড্রেসটা মেক করে দিতে হবে। অ্যান্ড আপু আমাকে খুব সুন্দর করে ড্রেসটা লেস দিয়ে মেক করে দিয়েছে, সাথে একটা ওড়নাও ম্যাচিং করে দিয়েছে। যারা গজ কাপড় দিয়ে ড্রেস মেক করে পরতে অনেক পছন্দ করেন, আপনারা সেই পেজ থেকে সুন্দর সুন্দর গজ কাপড় পেয়ে যাবেন। আমার পরা এই ড্রেসটা স্টিচ আনস্টিচ বোথ আপনারা সেই পেজে পেয়ে যাবেন। অনেকক্ষণ ধরে ছবি তুলেছি, ভিডিও করেছি, এরপর কিছুক্ষণ বসে বসে ভিউ এনজয় করছিলাম। আকাশটা এত সুন্দর হয়েছিল, মাঝে মাঝে একা ঘুরতেও ভালো লাগে। সেদিন এত বাতাস ছিল, আর বিকেলটা হলেই না এরকম ওয়েদারটা ঠান্ডা হয়ে যায়, সারাদিন অনেক গরম থাকলেও আমার একা ঘুরতে একা থাকতে অনেক বেশি ভালো লাগে। আর এরকম যদি একটা প্লেস হয়, এরকম যদি একটা ভিউ হয়, তাহলে তো কোনো কথাই নেই। সেদিন আমার একদমই রান্না করতে ইচ্ছে করছিল না, আমি এই জন্য রান্না করি নাই। ভেবেছি যে সীমান্তকে আমি আজকে বাহিরে নিয়ে যাই, রেস্টুরেন্টে খাইয়ে নিয়ে আসবো, কিন্তু সীমান্ত কিছুতেই আজকে বাহিরে খেতে যাবে না। ও আমাকে বলছে যে সমস্যা নাই, তুমি এখন রান্না করো, তাও আমাকে দিয়ে রান্না করিয়েছে। এটা নিয়ে আমার পুরো মাথা গরম হয়ে যায়। এরপর কি আমি হচ্ছে ডালটা বসিয়ে দিয়েছি, আর 2 পিস হচ্ছে ইলিশ মাছ ছিল সেটা বের করে নিয়েছি।
মেইনলি ও হচ্ছে এই লাল শাক খাওয়ার জন্যই হচ্ছে আজকে বাহিরের রেস্টুরেন্টে খেতে যাবে না।
না।
বলছে যে লাল শাকটা এনেছি, তুমি রান্নাই করছো না। আমি খুব মাথা গরম নিয়ে লাল শাকটা হচ্ছে বাছছিলাম। তারপরে চিন্তা করলাম যে শাকগুলো নষ্ট হওয়ার আগেই রান্না করে ফেলি, কারণ জাপানে হচ্ছে সবজির দাম সব থেকে বেশি মাছ মাংসের থেকে।
কে
দুটো আটি কিনে এনেছিলাম লাল শাকের, আর দুটো আটির দাম পড়েছিল হচ্ছে 600 ইয়েন। তেল দিলাম, এখানে হচ্ছে আমি কিছু শুকনো মরিচ দিচ্ছি ভেঙে ভেঙে। এরপর দিলাম হচ্ছে রসুন কুচি আর পেঁয়াজ কুচি।
সি
শাকগুলোকে আমি ধুয়ে নিয়েছি, আর ধুয়েই তো এখন শাকগুলো দিয়ে নিচ্ছি। শাকটা রাঁধতে মাত্র হচ্ছে 10 মিনিট সময় লেগেছে। আর এর পাশে হচ্ছে আমি ডাল বসিয়ে দিয়েছি। দু আটি শাক এনেছিলাম, দেখেন রান্না করার পর কতটুকু হয়ে গিয়েছে। আবার আসার সময় হচ্ছে কিছু বাজার করে নিয়ে এসেছে, এই পাবদা মাছটা নিয়ে এসেছে। আমার পাবদা মাছ এখন অনেক পছন্দ।
এদিক
দিয়ে হচ্ছে ডালটাও হয়ে এসেছে, ডালে বাগার দিয়ে নিচ্ছি। আমি আগে প্রথম প্রথম ডালে বাগারই দিতাম না, এমনি জাস্ট সিদ্ধ করে খেয়ে ফেলতাম। বাট সীমান্ত এটা পছন্দ করে না, সীমান্ত ডালে বাগার দিয়ে খেতে চায়। এরপর ইলিশ মাছগুলোকে মশলা মাখিয়ে নিয়েছি, এখন জাস্ট ভেজে নিব। এই হচ্ছে আজকে আমাদের সিম্পল ডিনার। আমি বাসায় এসে সময়ও পাইনি যে আমি মেকআপটা হচ্ছে রিমুভ করব, তাড়াতাড়ি করে আমি রান্না করতে বসে গিয়েছি, কারণ সে হচ্ছে সন্ধ্যার মধ্যেই খেয়ে ফেলে।
আমার
আমার রান্না করতে করতে 1 ঘন্টা সময় লেগেছে, এর মধ্যেও এক ঘুম দিয়ে উঠেছে। তো ঘুম থেকে উঠে এখন খেতে বসেছে। আমি আবার সাথে একটু পেঁয়াজের ভর্তাও করে নিয়েছিলাম, এটা দিয়ে খেতে আমার এত ভালো লাগে। খাওয়া দাওয়া শেষ করে আমরা একটু বাহিরে গিয়েছিলাম ফ্যামিলি সবাই মিলে।
ভাত
এই তো সাফি হচ্ছে আমার কোলে বসেছিল। সবাই মিলে আমরা একটু দঙ্কি গিয়েছিলাম। দঙ্কি হচ্ছে এমন একটা শপ যেখানে সবকিছুই পাওয়া যায়। ঘরের জিনিসই কিনতে গিয়েছিলাম, সাথে আমার কিছু জিনিস কিনে নিয়ে এসেছি। ঘরের ম্যাক্সিমাম জিনিসই হচ্ছে শেষ হয়ে গিয়েছিল। আজকে অনেক কিছুই কিনে ফেলেছি। আমি সীমান্তকে বলছিলাম আজকে বিল দিতে গিয়ে তুমি আমাকে অনেক বকা দিবা। এটা ওটা নিতে নিতে আসলে অনেক কিছুই নিয়ে ফেলেছি।
এটা
আসলে এগুলো তো প্রয়োজনীয় জিনিস, এগুলো না নিলে হবেও না। এরপর সিকা ডেলি স্মুদিং এই মাস্কটা নিয়েছি, এটা অনেক বেশি ভালো, আমি অনেক দিন ধরে এটা ইউজ করছি, এটাও শেষ হয়ে গিয়েছিল। এরপর সব কেনাকাটা শেষ হয়েছে, প্যাকেটের ভিতরে ভরছিলাম। আমি তো আমার জিনিসগুলো কিনে বেশি খুশি হয়েছি। আমার ননা, শাশুড়ি মা, বাচ্চাগুলো সবাই মিলে আমরা একসাথে গিয়েছিলাম।
ছোট
ছোটটা আর মেঝোটা হচ্ছে চলেই গিয়েছে, আর দেখেন বড়টা হচ্ছে মামাকে ধরে দাঁড়িয়ে আছে, ও নাকি ভয় পায়। এরপর এখানে একটা হাতুড়ি দেখতে পাই, এখানে আমি হাতুড়ি দিয়ে ওদের সাথে মারামারি খেলছিলাম। এরপর আমাদের ঘুরতে ঘুরতে এত বেশি গরম লেগে গিয়েছে, আমরা সবাই মিলে একটা একটা করে আইসক্রিম নিয়েছি। সেদিনের আইসক্রিমটা আমার শাশুড়ি মা খাইয়েছে। আর সেদিন না দমকিতে হচ্ছে এসিটা অফ ছিল, এসিটা অফ থাকার কারণে আমাদের এত বেশি গরম লেগেছে, এই আইসক্রিমটা খেয়ে তখন একটু ঠান্ডা হলাম। তো আমরা সবাই মিলে আইসক্রিম খাচ্ছিলাম। সীমান্ত কিছুতেই আমাকে এই আইসক্রিম নিয়ে গাড়িতে বসতে দিবে না। আমি ওকে বলছিলাম যে সীমান্ত গাড়িটা প্লিজ খুলো, ও আসলে গাড়িতে খেতেই দিতে চায় না।
পাশা
বাসায় এসে এখন এগুলো সব কিছু টেবিলে ঢেলেছে, এগুলো এখন আমার গোছানোর পালা। সংসারে যত গোছাগাছি আছে, যত কিছু আছে, সবকিছু যেহেতু আমাকেই করতে হয়, আমিই জানি কোনটা কোন জায়গায় গোছাতে হবে, তো গুছিয়ে নিচ্ছিলাম।
I hope আজকের ব্লগটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক অ্যান্ড ফলো করতে ভুলবেন না। সবাইকে আল্লাহ হাফিজ, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।